আপনি কি জানেন, পৃথিবীর সবচেয়ে সফল মানুষটা কখনো সরাসরি শক্তি দিয়ে নয়, বরং এক অদ্ভুত কৌশল দিয়ে মানুষকে প্রভাবিত করেন? সেই কৌশলের নাম সিডাকশন, মানে আকর্ষণের শিল্প। আজ আমরা Robert Greene এর বিখ্যাত বই The Art of Seduction থেকে শিখব কিভাবে এই গোপন স্ট্র্যাটেজি ব্যবহার হয় আর কিভাবে আপনিও আপনার জীবনে এটা কাজে লাগাতে পারেন। অন্যের মনের ওপর প্রভাব বিস্তারের পাঁচটি গোপন কৌশল। ১. মানুষের ভেতরের লুকানো চাহিদা বোঝার কৌশল। ধরুন আপনি একটি দোকানে গেলেন। বিক্রেতা যদি শুধু বলে, এই জুতোটা নিন, অনেক ভালো, তাহলে হয়তো আপনি কিনবেন না। কিন্তু যদি সে বোঝে আপনি আসলে আরামদায়ক কিছু খুঁজছেন আর সে বলে, স্যার, এই জুতোর সোল এত নরম যে হাঁটতে গিয়ে আপনি ক্লান্ত হবেন না, তাহলেই আপনি কিনে ফেলবেন। মানুষের ভেতরের লুকানো চাহিদা ধরতে পারলে আপনার কথাই তাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে যাবে। ২. রহস্যময়তা বজায় রেখে আকর্ষণ তৈরি করুন। সিনেমার ট্রেলার যদি পুরো গল্পটাই বলে দেয়, তাহলে কি আপনি টিকিট কেটে দেখতে যাবেন? একদমই নয়। কারণ মানুষ সবসময় সেই জিনিসের দিকে টানে যেখানে কিছু রহস্য লুকিয়ে থাকে। নিজের সম্পর্কে সবকিছু একসাথে প্রকাশ করবেন না, ধীরে ধীরে জানান। এতে মানুষ কৌতূহলী হয়ে আপনাকে আরও জানতে চাইবে। রহস্যই হল আকর্ষণের সবচেয়ে শক্তিশালী অস্ত্র। ৩. আবেগকে স্পর্শ করার ক্ষমতা অর্জন করুন। ভেবে দেখুন, নেতারা মানুষকে যুদ্ধক্ষেত্রে যেতে বা বড় স্বপ্ন দেখতে রাজি করান কিভাবে। তারা কখনো শুধু যুক্তি দিয়ে বোঝান না, বরং তারা মানুষের ভেতরে থাকা আবেগকে নাড়া দেন। গর্ব, আশা, ভয়, ভালোবাসা। যদি আপনি মানুষের আবেগকে ছুঁতে পারেন, তারা নিজেরাই আপনার দিকে টান অনুভব করবে। যেমন একটি গান কখনো যুক্তি দিয়ে নয়, বরং আবেগ দিয়েই আমাদের মন জয় করে। ৪. চাপ নয়, আকর্ষণের মাধ্যমে নিয়ন্ত্রণ করুন। ধরুন একজন বন্ধু সবসময় আপনাকে জোর করে কোথাও যেতে বলে, আপনি বিরক্ত হবেন। কিন্তু আরেকজন বন্ধু এমনভাবে জায়গাটার মজা বর্ণনা করে যে আপনি নিজেই আগ্রহী হয়ে যেতে চাইবেন। এটাই আসল কৌশল, চাপ দিয়ে নয়, বরং আকর্ষণ তৈরি করে মানুষকে প্রভাবিত করা। প্রভাবশালী মানুষরা কখনো জোর করে না, তারা চুম্বকের মতো টেনে আনে। ৫. দীর্ঘমেয়াদী প্রভাব তৈরি করার শিল্প। একবার কাউকে প্রভাবিত করা সহজ, কিন্তু সেই প্রভাব ধরে রাখা সবচেয়ে কঠিন। যেমন প্রথমবার কোনো শিক্ষক যদি দারুণ ক্লাস নেন, আপনি মুগ্ধ হবেন, কিন্তু যদি প্রতিবারই একইভাবে অনুপ্রেরণা দেন, তখন তিনি আপনার প্রিয় শিক্ষক হয়ে যাবেন। তাই শুধু একবার মানুষকে আকৃষ্ট করাই নয়, বরং বারবার প্রমাণ করতে হবে যে আপনি তাদের জন্য বিশেষ। এভাবেই তৈরি হয় দীর্ঘস্থায়ী প্রভাব।
দেখলেন তো, সিডাকশন মানে শুধু প্রেম ভালোবাসার কৌশল নয়, এটা হলো প্রভাব বিস্তারের এমন এক শিল্প যেটা জীবনের প্রতিটি ক্ষেত্রে কাজে লাগে, ব্যবসা, নেতৃত্ব, সম্পর্ক কিংবা ব্যক্তিগত উন্নতিতে। যদি আপনিও আপনার জীবনে সফল হতে চান, তবে এই কৌশলগুলো একবার ব্যবহার করেই দেখুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, আর এমন আরও বইয়ের সারাংশ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।